শঙ্কিত আছি যে ভবিষ্যতে আমরা গণতন্ত্রের মূল ধারায় সেই জনগণের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে যে পর্যন্ত ক্ষমতা বুঝিয়ে না দিতে পারি সেই সেই পর্যন্ত আমরা কেউই স্বাধীন আমরা প্রকৃতপক্ষে মনে করছি না। তাই যাক, আমরা এই গণতান্ত্রিক অধিকারের জন্য যদি আমাদেরকে আবার নতুন করে আন্দোলন করতে হয়, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই আন্দোলনের মাধ্যমে গণ জনগণের সেই মৌলিক অধিকার ফিরিয়ে এনে দেব, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি একটু প্রশ্ন রাখতে চাচ্ছি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী এবং বিএনপির নেতাকর্মীরা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তারা এদেশের স্বাধীনতার প্রথম ধাপ স্তর পরিপূর্ণভাবেই তারা আমাদের এই জনগণের পক্ষে, এবং আজকে আমাদের দল বলেন আমরা সর্বসাধারণ সবাইকে তারা শহীদ হয়ে তাদের রক্তের বিনিময়ে আমাদেরকে একটা অর্জনের দ্বারপ্রান্তে এনে দিয়েছেন। এই জায়গায় কোনো অস্বীকার্য নাই। এখানে শুধু ছাত্র না, এখানে সাধারণ মানুষ, বিএনপি, জামায়াত, অন্য অন্য দলগুলোও কিন্তু এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং জনতা, ছাত্র জনতাও ছিল। কাজেই একক কাউকে যদি এই অধিকার দেওয়া হয় তাহলে আমি মনে করব এটা আসলে প্রকৃতপক্ষে সবাইকে বঞ্চিত করা হচ্ছে।
এই সরকার আসার পরে প্রায় বারোটি জেলায় বন্যা হয়েছে এবং বন্যা দুর্গতদের মাঝে আপনারা এগিয়েছিলেন, এগিয়ে গেছিলেন।
হ্যাঁ, জি জি।
পরবর্তীতে এই শুকায় শুকা যাওয়ার পরে আপনাদের ইয়াটা থাকবে কি এদের বন্যার্তদের মাঝে?
বন্যার পরবর্তীতেও কিন্তু আমাদের, আমি আপনাকে বলতে চাচ্ছি অবগতর জন্য, আমাদের যে ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, হ্যাঁ, রফিকুল আলম মজনু ভাই, উনি কিন্তু এখনও ওনার এলাকায় গিয়ে, আমি আপনাকে শুধু একটা প্রমাণই দিলাম, উনি এখনও তার এলাকায় যাচ্ছে, মানুষের সঙ্গে গিয়ে বন্যার্ত পরবর্তী পানি চলে গেছে, কিন্তু তারপরে যে ক্ষয়ক্ষতি, যে তাণ্ডব রেখে গেছে, সেই মানুষদের সে সহযোগিতা করতেছেন।
তো খালেদা জিয়ার চিকিৎসার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বিদেশে?
দেশনেত্রী খালেদা জিয়ার চিকিৎসা এদেশের মানুষের মনের অধিকার, হ্যাঁ, মনের চাওয়া। আজকে গত স্বৈরাচারী সরকার নানা তালবাহানায় তাকে হত্যার ষড়যন্ত্র করেছে। আজকে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে জনগণের আন্দোলন সংগ্রামের মাধ্যমে। আমার জোর দাবি, দেশনেত্রী খালেদা জিয়াকে অতি সত্বর বিদেশে সুচিকিৎসার জন্য পাঠানোর ব্যবস্থা করার জন্য সরকারকে আমি দাবি জানাচ্ছি।